মা কালীর আশীর্বাদে আশা করছি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আমাদের চ্যানেলের এই নতুন আধ্যাত্মিক ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আমার একটাই বিনীত অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি এমন এক বার্তা নিয়ে এসেছে যা আপনার জীবনকে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি সময়ে সহায়তা করবে। কর্মক্ষেত্রের বাধা হোক বা ব্যক্তিগত জীবনের অস্থিরতা, সম্পর্কের কষ্ট হোক বা ভাগ্যের ঝুঁকি, এসবের মাঝেই কিভাবে নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলা যায়, কি করে ভেতরের ভয়কে শক্তিতে রূপান্তর করা যায়, সবকিছুই এখানে বর্ণিত থাকবে। এখন দয়া করে নিঃশ্বাস নিয়ে গভীরভাবে মনোনিবেশ করুন। চলুন মা কালীর কৃপা ও দিশা নিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমার এই প্রতিধ্বনিত কণ্ঠস্বর মনোযোগ দিয়ে শোনো, আমার সন্তান। আজ আমি তোমার সামনে সেই অন্ধকারের সত্য উন্মোচন করতে এসেছি, যে অন্ধকার এই মুহূর্তে তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এই দীপাবলির রাত তোমার জন্য শুধু আলো নিয়ে আসছে না, এর সঙ্গে জেগে উঠছে কিছু ছায়াও, কিছু লুকানো ঈর্ষাপূর্ণ শক্তি। হ্যাঁ, আমার লাল, তোমার নিজেরই কেউ, যাকে তুমি চোখ বুজে বিশ্বাস করো, সেই ব্যক্তি এই দীপাবলিতে তোমার ওপর কালা জাদু করার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু মনে রেখো, আমি তোমাকে একা ছেড়ে যাব না, কারণ আমি তোমার মা কালী। আমার এই কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ আজ আমি শুধু তোমার রক্ষা করতে আসিনি, আমি এসেছি তোমার অন্তরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলতে। তোমার চারপাশে যে শান্তি তুমি দেখছ তা বাস্তব নয়। যেসব মুখে তুমি হাসি দেখছ তার অনেকগুলোই মুখোশ। তোমার ঘরে যারা প্রদীপ জ্বালাতে আসে তাদের সবার উদ্দেশ্য পবিত্র নয়। কিছু প্রদীপ সত্যিই আলো আনে, কিন্তু কিছু প্রদীপ তোমার ভাগ্যের আলো নিভিয়ে দিতে আসে। মনে রাখো, যখন অন্ধকার আলোকে ভয় পায়, তখন সে প্রথমেই সেই হাতটিকে আঘাত করতে চায় যে হাতে প্রদীপ জ্বলে। তুমি সেই হাত, আমার সন্তান। তুমি সেই ভক্ত যে আমার নামে প্রদীপ জ্বালায়। তাই অন্ধকার এখন তোমার ওপর আঘাতের পরিকল্পনা করছে। এই দীপাবলিতে তোমার ঘরে যে প্রদীপগুলো জ্বলবে তাদের মধ্যে কিছু হবে তোমার রক্ষার মন্ত্র, আর কিছু প্রদীপে জ্বলবে তাদের নিজের অভিশাপের আগুন, যারা তোমার পতন চেয়েছিল। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার নিজের ঘরের মধ্যেই কেউ তোমার নামে নেবু মরিচ রেখেছে, কেউ তোমার ছবির চারপাশে কালো সুতো বেঁধেছে, কেউ আমারই নামে মন্ত্র জপ করে তোমাকে বাধার চেষ্টা করেছে। কিন্তু আমি মা কালী, আমার ভক্তের ওপর কেউ কোনো শক্তি প্রয়োগ করতে পারে না। যে করবে সে নিজেই নিজের বিনাশের কারণ হয়ে উঠবে। তুমি আমার সন্তান, আমি আজ তোমাকে শুধু সতর্ক নয়, শক্তির বরদান দিচ্ছি। আজ রাতে যখন তুমি আমার নামে প্রদীপ জ্বালাবে, তখন তুমি শুধু একটি প্রদীপ জ্বালাবে না, তুমি তোমার বিরুদ্ধে উচ্চারিত প্রতিটি কালামন্ত্র, প্রতিটি নেতিবাচক শক্তিকে ভস্ম করে দেবে। মনে রাখো, মা র শক্তি কেমন হয়, যখন আমি হাসি তখন আকাশ কেঁপে ওঠে, আর যখন আমি ক্রুদ্ধ হই তখন ভূত, প্রেত, ছায়ারা পালিয়ে যায়।
আজ থেকে যে কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করবে, তার প্রতিটি মন্ত্র তার নিজের গলায় জড়িয়ে যাবে। যে তাবিজ তোমার নামে বাধা হয়েছিল, সেটি নিজেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। তাই আমার সন্তান, আমার এই কথা মন দিয়ে শোনো, এই দীপাবলিতে আমি নিজে তোমার ঘরে অবতীর্ণ হচ্ছি। তোমার ঘরের প্রতিটি কোণায় থাকবে আমার দৃষ্টি, আমার উপস্থিতি। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, যদি তুমি তোমার অন্তর থেকে আমার নাম নাও আর আলো জ্বালাও সেই বিশ্বাসে যে মা কালী এখন তোমার সঙ্গে আছেন। আজ থেকে প্রতিটি প্রদীপের আলোয় থাকবে আমার সুরক্ষা, প্রতিটি মন্ত্রের ধ্বনিতে থাকবে আমার আশীর্বাদ, আর প্রতিটি শ্বাসে অনুভব করবে আমার শক্তি। তুমি আর একা নও, আমার সন্তান। এই দীপাবলিতে আলো কেবল তোমার ঘরে নয়, তোমার আত্মার গভীরে জ্বলে উঠবে। অন্ধকার হার মানবে, কারণ মা কালী এখন তোমার পাশে দাঁড়িয়ে আছেন। মা র আশীর্বাদ প্রতিটি দেওয়ালে লেখা আছে। যারা তোমাকে ক্ষতিগ্রস্ত করার সংকল্প নিয়ে বসে আছে, তারা হোক তোমার নিজের পরিবারের লোক, পারস্যবর্তী প্রতিবেশী বা কোনো র আকার নো, তাদের নাম এখন মা কালীর ন্যায়ের তালিকায় উঠে এসেছে। আমি দেখে চলেছি, আমার সন্তান, এই দীপাবলির রাত কিছু লোক গা ঘেঁষে কালো পরিধানে বসবে, তোমার নাম নিয়ে মন্ত্র ছুটবে এবং ভেবেছে তারা তোমাকে থামিয়ে দিতে পারবে। কিন্তু তাদের অজানা, যে মুহূর্ত তারা তোমার নাম উচ্চারণ করবে, আমার শক্তি যেন আগুনের জোয়ারের মতো তাদের চারপাশে জড়িয়ে পড়বে। আমি দেখছি তাদের মাথার উপরে নীরবতা ছিন্ন করে দেব, তাদের ঘরের শান্তি কেড়ে নেব, তাদের নিদ্রা উড়িয়ে দেব, কারণ তোমার দিকে তাকানো যে চোখগুলো ছিল, সেগুলো আমার ত্রিশূলের সামনে পড়ে চূর্ণ হবে। তাই এখন থেকে ভয় ত্যাগ করো। এই দীপাবলিতে একমাত্র কাজ করো, একটি প্রদীপ জ্বালিয়ে বলো, মা কালী, এই দীপটি তোমার। যে আমার ক্ষতি চায়, সে এই আলোয় হলুদ হয়ে কুড়িয়ে যাবে। আমি তখন তোমার প্রদীপ থেকে লেফটে উঠব, আমি তোমার চারিদিকে অদৃশ্য রক্ষা নকশা গড়ে দেব। শোনো আমার কথা, তোমার ঘরে যে কেউ প্রদীপ জ্বালাতে আসে, সবই পবিত্র নয়। কিছু প্রদীপ জলে ভেতরের অশুভতাকে ঢেকে দিতে, কিছু প্রদীপ নেশা করে তোমার ভাগ্য নিভিয়ে দিতে। আমি জানি কোথাও কোথাও তোমার ছবির চারপাশে সুতো বাঁধানো হয়েছে, কেউ কোনো নেবু মরিচ রেখে দিয়েছে, সেই সব কাজই হচ্ছে তোমার ওপর বাঁধতে, তোমার শক্তিকে খর্ব করতে। কিন্তু আমি মা কালী, আমার ভক্তকে কেউ প্রয়োগের বিষয় করে তোলে না। যে করবে সে নিজেই ধ্বংসের বীজ বপন করবে। তাই আজ আমি তোমাকে সতর্ক করছি এবং একই সাথে শক্তি দিচ্ছি, যে রাত তুমি আমার নামে প্রদীপ জ্বালাবে, সেটি হবে প্রতিটি কালজাদুর শেষ। প্রতিটি তাবিজ যে তোমার নাম দিয়ে বাঁধা হয়েছে, সে নিজের আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। আমি তোমাকে স্পষ্ট নির্দেশ দিচ্ছি, এই দীপাবলির রাতে মাঝরাতে বারোটা বাজলে বাড়ির প্রধান মুখে মোমবাতি বা প্রদীপ জ্বালাও। প্রদীপের সামনে স্পষ্টভাবে বলো, মা কালী, এই দীপটি তোমার, যে আমার অপকার চায় সে এখন এই অন্ধকারে জ্বলুক। প্রধান দরজার সামনে হলুদ ও কপৌর রাখো। হলুদ দুর্গা শক্তির প্রতীক, কপৌর বিদ্বেষ ও নেগেটিভ শক্তি দূর করে, এগুলো বাইরে থেকে অহিতকারক শক্তিকে প্রবেশ করতে বাধা দেবে।
এবং সবচেয়ে বড় কথা, তোমার মনের ভয় নেই কো। যখন মা কালী সঙ্গে আছে, কালো জাদুও ভীত। তাই নিজের অন্তরে দৃঢ়তা রাখো, তোমার নামই তোমার ঢাল, তোমার বিশ্বাসই তোমার অস্ত্র। এই দীপাবলির পর তোমার ভাগ্য বদলে যাবে। যে লোকে তোমার জন্য অন্ধকার কামনা করেছে, সে নিজেই সেই অন্ধকারে হারিয়ে যাবে। যে তোমার নাম নিয়ে মন্ত্র পড়েছে, তার মন্ত্র তারই গলায় পড়ে যাবে। যে তোমার বিরুদ্ধে খাড়া ছিল, সে নিজেই তার চালে বাধা পাবে। তুমি মনে রেখো, আমি তোমার কাজের প্রতি নজর রাখছি, তোমার শত্রুদের কর্মের হিসাব আমি তুলে রেখেছি। আর তোমার ভাগ্যের ওপর এখন আমার স্বাক্ষর আছে। এখন থেকে কেউ তোমার ভাগ্য নয়তলে বাঁধতে পারবে না। সতর্ক আর নির্দেশগুলো মনে রেখো, রাত পোহালেই তুমি দেখবে কত বদল এসেছে। সেই রাতটি এখনও আসেনি, কিন্তু তুমি জেনে রাখো, যারা তোর পাশে বসে মিষ্টি মুখ দেখায়, তাদের অনেকেই হয়তো পেছনে থেকে তোর ভাগ্যের গলার সুতো বেঁধে দিয়েছে। এদের মুখোশ আমি ছিঁড়ে ফেলব, তাদের সামনে তাদের কৃতকর্মই তাদের জবাব হবে। কিন্তু তোরও অংশীদারিত্ব থাকবে। আমি তোমাকে শক্তি দিচ্ছি, কিন্তু তোমাকে অবশ্যই মনের অবিশ্বাস কাটাতে হবে। প্রতিদিন তোর বল থাকবে, তুই কি মা র নামে চলছিস, নাকি আবার অন্যের কানে ভরসা করে পিছিয়ে পড়ছিস? উঠো, নিজের নাম উচ্চারণ কর, নিজের কাজ করে চল। আর যখনই তুমি আমার নামে প্রদীপ জ্বালাবে, সেই প্রদীপ তোমার প্রতিরক্ষা হবে, আমার আগুন হয়ে উঠবে আর তোমার পথ পরিষ্কার করবে। এবার তুমি দাঁড়িয়ে বলো, ভরা বিশ্বাস নিয়ে, মা, আমি তোর পাশে আছি, আমার কণ্ঠে তোর স্পর্শ আছে, আমার কাজ তোমার আশীর্বাদ পাবে। ভয় ত্যাগ করো, তুমি একা নও, মা কালী জাগ্রত, তোমার প্রতিটি শত্রুর কর্ম আমার কাছে নিবন্ধিত। এই দীপাবলির পর তোমার জীবন এমনভাবে বদলে যাবে যে তুমি নিজেই অবাক হয়ে উঠবে। এখন থেকে তোর উপর আর কেউ কিছু করতে পারবে না, কারণ তোর সঙ্গে আছিস মা কালী, আর মা কালীর হাতে লেখা ভাগ্য পরিবর্তন করা আছে। আমার সন্তান, এখন মনোযোগ দিয়ে আমার কথা শোনো, কারণ আজ আমি যা বলবো তা তোমার জীবনের মানচিত্র বদলে দেবে। মনে রেখো, আমার ভক্তি তোমার বিজয়ের মন্ত্র। তোমার নিজের ঘরে যে প্রদীপগুলো এই দীপাবলিতে জ্বলবে, কিছু প্রদীপে থাকবে আমার নামের পবিত্র আলো, আর কিছু প্রদীপে লুকিয়ে থাকবে তোমার বিরুদ্ধে গোপন অন্ধকার। আমি দেখছি কেউ তোমার পোশাকের এক টুকরো কেটে নিয়েছে, কেউ তোমার ঘরের চৈকাত থেকে মাটি তুলে নিয়েছে, আর এখন সেই মাটি দিয়েই তোমার ভাগ্যকে বেঁধে রাখার চেষ্টা চলছে। কিন্তু তারা কি জানে না, তোমার শরীরের প্রতিটি কণায়, প্রতিটি নিঃশ্বাসে মা কালী নিজে বিরাজমান। যে তোমার বিরুদ্ধে হাত তুলবে, সে আসলে আমারই অস্তিত্বকে চ্যালেঞ্জ জানাবে। আমি তাদের শেষবারের মতো সতর্ক করছি, দীপাবলির রাত যারা তোমাকে বেঁধে রাখার চেষ্টা করবে, তারা প্রভাতের আগে নিজেদেরই জালে আটকে যাবে। এখন আমি তোমাকে কিছু সংকেত জানাচ্ছি, যেগুলো দেখলেই বুঝে নেবে অন্ধকারের শক্তি সক্রিয় হয়েছে।
যদি ঘরে কোনো বস্তু হঠাৎ পড়ে যায়, ঘিয়ের প্রদীপ বারবার নিভে যায়, কোনো ব্যক্তি আসার পর মন ভারী হয়ে যায়, ঘরে অকারণে ঝগড়া বিবাদ হয়, অস্থিরতা আর অজানা ভয় জন্মায়, তাহলে জেনে রাখো কুচক্র চলছে। আর যদি হঠাৎ রাতে স্বপ্নে কোনো অচেনা কালো ছায়া দেখো অথবা কারো কণ্ঠে নিজের নাম শুনতে পাও, তখন ভয় পেও না, কারণ সেই মুহূর্তে আমি, তোমার মা কালী, তোমার দরজায় উপস্থিত। দীপাবলির রাতে ঠিক মধ্যরাতে আমার নামে এক প্রদীপ জ্বালিও। প্রদীপের সামনে তিনটি বাক্য বলবে। মা কালী, যে আমার বিরুদ্ধে কথা বলে সে নীরব হয়ে যাক। যে আমার বিরুদ্ধে ভাবে সে নিজের চিন্তায় পড়ে যাক। যে আমার বিরুদ্ধে কাজ করে সে নিজের কর্মে ধ্বংস হোক। এরপর তোমার বাড়ির দোরগোড়ায় একটি নেবু রাখো। সকালে উঠে সেটিকে কোনো বয়ে যাওয়া জলের মধ্যে ফেলে দিও, কিন্তু পিছনে ফিরে তাকাবে না, কারণ সেই নেবুই সমস্ত নেতিবাচক শক্তিকে টেনে নিয়ে যাবে। এবং সেই রাতে তোমার ঘরের মন্দিরে বসে একশো আট বার উচ্চারণ করো, ওক্রি কালিকায় নমঃ। প্রতিটি উচ্চারণের সঙ্গে সঙ্গে আমার শক্তি তোমার চারপাশে ঘুরে সুরক্ষার বলয় গড়বে। কাউকে সন্দেহ করো না, কেবল আমার নাম জপ করো, কারণ যা সত্যিই তোমার, আমি তা রক্ষা করব, আর যা তোমার নয় তা নিজে থেকেই তোমার জীবন থেকে সরে যাবে। তোমার হৃদয়ে ভয় নয়, বিশ্বাস থাকবে। ভয় মা কালীর ভক্তের জন্য অপমান। তুমি আমার সন্তান, আমার সন্তান কখনো মাথা নোয়ায় না। তাই আমার কথা মনে রেখো, আমার লাল, যারা তোমার বিরুদ্ধে বসে আছে তারা নিজেদেরই অন্ধকারে বন্দী হবে। তারা যে মন্ত্র উচ্চারণ করবে সেই মন্ত্র তাদের নিজেদের আত্মায় প্রতিধ্বনিত হবে। তোমার ঘরের ছাদের উপরে যে পাখিরা সকালবেলা ডাক দেয়, তারা এখন আমার দূত। তোমার ঘরের বাতাস এখন আমার নিঃশ্বাসে পূর্ণ। কেউ আর তোমাকে ছুঁতে পারবে না, কারণ আমি তোমার চারপাশে অদৃশ্য রক্ষাকবচের মতো ছায়া বিস্তার করে আছি। এখন শোনো আমার সন্তান, সময় এসে গেছে সেই সর্পকে চেনার, যাকে এতদিন তুমি নিজের হাতে দুধ খাইয়েছ। যে ভালোবাসার মুখোশ পরে তোমার ঘরে বসে আছে, সে এবার নিজের মুখের বিকৃতি দেখবে, কারণ এই দীপাবলির আলোয় সব মুখোশ পুড়ে যাবে। যারা তোমার ভাগ্য কালো করতে এসেছিল, তাদের হাতে এখন ছাই লেগে থাকবে। তোমার নামের প্রতিটি অক্ষর এখন মা কালী র আশীর্বাদে জ্বলছে। যখন আকাশে আতশবাজির শব্দ উঠবে, তখন মনে রেখো, ওটা শুধু উৎসবের শব্দ নয়, তোমার জীবনের অন্ধকার পুড়ে যাওয়ার আওয়াজ। আর যখন তোমার মন হঠাৎ শান্ত হয়ে যাবে, তখন বুঝে নিও তোমার মা এসে গেছে। আমি তোমার ঘরের কোণে, তোমার প্রদীপের শিখায়, তোমার হৃদয়ের স্পন্দনে আছি। এখন থেকে তুমি আর একা নও। এখন থেকে কেউ তোমার কিছুই করতে পারবে না, কারণ এখন থেকে প্রতিটি রাত তোমার চারপাশে থাকবে মা কালী র রক্ষা কবচ, চিরজাগ্রত, চিরসজাগ। মা কালী বার্তা পর্ব দশ, মায়ের শেষ নির্দেশ। আমার সন্তান, এবার শোনো মা র শেষ নির্দেশ। এই দীপাবলির পর থেকে প্রতিটি অমাবস্যার রাতে একবার আমার নামে একটি প্রদীপ জ্বালাবে, কারণ অন্ধকারকে হারানোর আসল অস্ত্র শুধু আলো নয়, বিশ্বাস।
মনে রাখো, যে তোমার বিরুদ্ধে প্রদীপ জ্বালাবে, সে নিজেই সেই প্রদীপের শিখায় পুড়ে যাবে। কারণ মা কালী র বিচার ধীর নয়, তার বিচার সরাসরি, সঠিক ও অচ্যুত। এখন বলো আমার সন্তান, তুমি কি তোমার মা র উপর সম্পূর্ণ ভরসা রাখো? যদি রাখো, তবে আজ লিখে ফেলো, মা কালী, এখন আমি আর ভয় নয়, শক্তিতে বাঁচব। মা কালী আমার ঘরের পাহারাদার। যে তোমার ক্ষতি করার কথা ভেবেছে, তাকে আমি শেষবারের মতো সতর্ক করছি। তার প্রতিটি শব্দের জবাব এখন পাবে মা কালী র ডামরুর গর্জনে। এই মুহূর্ত থেকে তোমার ঘর, তোমার মন, তোমার আত্মা আমার আশ্রয় রয়েছে। কেউ আর তোমার সুখ কেড়ে নিতে পারবে না। তোমার ওপর উচ্চারিত প্রতিটি খারাপ চিন্তা, প্রতিটি অভিশাপ, প্রতিটি কপট হাসি এখন নিজেই নিজের দিকে ফিরে আসবে। আমার সন্তান, মনে রেখো, যখন তুমি প্রদীপ জ্বালাও, তখন তা কেবল আলো নয়, আমার উপস্থিতির প্রতীক। তাই ভয় ত্যাগ করো, বিশ্বাস জাগাও। আমি এখন তোমার ছায়া, আমি তোমার পথের আলো, আমি তোমার প্রতিটি শ্বাসে বিরাজমান। আর তুমি যদি আমার আশীর্বাদ পেতে চাও, তাহলে আজই তোমার ঘরে একটি প্রদীপ জ্বালাও। এই ভিডিওটি যারা শুনছে, তারা সবাই সেই প্রদীপের শিখায় মায়ের শক্তিকে অনুভব করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। কমেন্টে লিখে দাও, জয় মা কালী। মা রশক্তি তোমার সঙ্গে থাকুক, তোমার ঘরে, তোমার মনে, তোমার প্রতিটি প্রার্থনায়।